যারা দেশ থেকে প্রবাসে আসতে চাচ্ছেন তাদেরকে বলতেছি যে আমরা আসলে যখন বেকার হয়ে পড়ি তখন আমাদের একটাই মাধ্যম খোলা থাকে, সেটা বিদেশ। তো আপনি বিদেশে আসতে যেয়ে আপনাকে কি করতে হয়, পাসপোর্ট বানাইতে হয়। পাসপোর্ট বানানোর পরে আপনাকে পদে পদে হয়রানির শিকার হতে হয়। সেটা কি, আপনাকে বানাইতে হয় ক্লিয়ারেন্সি, আপনাকে বানাইতে হয় করোনা সার্টিফিকেট। যাই হোক, এগুলো এখন চলে গেছে। আমি আসলে মূল পর্বে যেতে চাই, যারা আসলে বিদেশ আসতে চাচ্ছেন তাদের জন্য, যারা টাকা জমা দিচ্ছেন বিদেশ আসবেন খুব নিকটেই, তাদেরকে বলছি, আপনাদেরকে দালাল কি করবে, আপনাদেরকে বলবে যে মেডিকেলের জন্য 10,000 টাকা, 2,000 টাকা শুধু অনলাইনে অ্যাপ্লাই করার জন্য। আপনি যখন দালালের কাছে যাবেন তারা কম্পিউটার থেকে একটা অ্যাপ্লাই করবে, একটা একটা সিম্পল আপনাকে দেখাইবে, কিন্তু সেখানে তারা বলবে 2,000 টাকা চার্জ। কিন্তু আসলেও মেডিকেলের জন্য আসলে চার্জ হচ্ছে অনলি 7,000 টাকা, সেখানে নেওয়া হয় 10 থেকে 12,000 টাকা। সেখান থেকে আপনার কাছ থেকে টাকা হাতে নিচ্ছে দালাল, দালাল চক্র। তারপরে কি করে, আপনি যখন আসবেন আপনাকে টিকিট দেওয়া হবে, তখন বলবে, টিকিটটা হাতে দেওয়ার পরে বলবে যে আরো 5,000 টাকা লাগবে, আমরা লসে আছি, 5,000 টাকা না দিলে আপনার ফ্লাইট হবে না। দেখেন, আপনার কাছ থেকে কিন্তু ভিসা দিয়ে 4 থেকে 5 লাখ টাকা নিয়ে নিচ্ছে। একটা ভিসার দাম হয় 1 থেকে 1.5 লাখ টাকা, সেখানে 5 লাখ টাকা নিচ্ছে, 3 লাখ টাকা, 2-2.5 লাখ টাকা এরকম তারা লাভ খাচ্ছে অলরেডি। আবার তারপরেও আপনার সে মেডিকেল থেকে 2,000 টাকা খাচ্ছে, আবার আপনি যখন টিকিটটা নিতে যাচ্ছেন সেখানে 3 থেকে 4,000 টাকা খাচ্ছে। এবং কি করতেছে দর্শক, যখন আপনি চলে আসবেন ঠিক সেই মুহূর্তে আপনাকে একটা কন্ট্রাক্ট ফর্ম আপনার হাতে ধরে দিচ্ছে। কন্ট্রাক্ট ফর্ম বলতে আপনি যেই দেশে যে কোম্পানিতে যাচ্ছেন সেখানে আপনার সাথে একটা এগ্রিমেন্ট হয় যে আপনি কত ঘন্টা ডিউটি, কি কাজ এবং কত বেতন। সেই একটা পেপার দিয়েও দর্শক সেখান থেকেও 3 থেকে 5,000 টাকা খাচ্ছে। তাহলে এই দালালরা দেখেন একদম লোভ সামলাইতে পারে না। আপনার পকেটে যদি 10 টাকা থাকে সেটাও নেওয়ার জন্য তারা কতটা পাগল। তাই আমি বলবো, যারা আসলে নতুন করে বিদেশ আসতে চাচ্ছেন তারা অন্তত মেডিকেলের জন্য 7,000 থেকে উপরে 1 টাকাও দিবেন না, এবং টিকিটের সময় 1 টাকাও দিবেন না, এবং কন্ট্রাক্ট ফর্ম সাইন করার সময় দেখেন, কন্ট্রাক্ট ফর্ম কিন্তু এটার জন্য কোনো টাকা লাগে না, এটা জাস্ট একটা কোম্পানি, যদি সেটা লিগেল কোম্পানি হয় এটা কোম্পানি দেয়, আর যদি কোম্পানি না হয়, মানে যদি কোম্পানি লিগেল হয় সেটা আপনি ওই কোম্পানি যাওয়ার পর আপনাকে আপনার সাথে এগ্রিমেন্ট করবে, ওই পেপারটা দিবে। আর কোম্পানি যদি লিগেল না হয় সেটা আপনি বাংলাদেশে পাবেন, এটা দালালরা বানাইবো, বানিয়ে সেখান থেকে 3 থেকে 5,000 টাকা নিব। তাই বলছি সে বাবদে আপনারা কোনো টাকা দিবেন না। আর আপনারা যদি বিদেশে আসতে চান অবশ্যই আপনারা যে ভিসার ফটোকপিটা সেটা আপনারা কনভার্ট করুন, থাকে ইংলিশে আপনি বাংলায় করুন, তারপরে দেখুন সেটা কি সাপ্লাই কোম্পানি। যদি সাপ্লাই কোম্পানি হয় তাহলে কিন্তু লেখা থাকবে কন্ট্রাক্টর কোম্পানি, ঠিক আছে, ঠিকাদারি কোম্পানির শাখা, এরকম লেখা থাকবে। তো সেটা যদি দর্শক আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা আসবেন না, কারণ সৌদি আরবে বর্তমানে সাপ্লাই কোম্পানি এতটা ভয়াবহ সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। তাই বারবার বলতেছি, আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য ভাইয়েরা এই ভাইদের মতো এসে ফেসে না যায়। হাজার হাজার লক্ষ লক্ষ লোক বর্তমানে সৌদি আরবে এসে কাজ পাচ্ছে না এবং কোম্পানির হয়রানি শিকার হচ্ছে, তাদেরকে ইকামা দিচ্ছে না, বেতন দিচ্ছে না, কথা বলে টর্চার করতেছে, মারধর করতেছে। তা আমি চাচ্ছি যে আপনারা অন্তত এখান থেকে বাঁচেন, আপনারা দেশেই কিছু করুন, বিদেশের উপর ভরসা না করে। প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।